আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার 59 রয়েছে গুরুত্বপূর্ণ কাজ। এখানে আমরা এই ভাগ করো এই কাজগুলো দেখে নেব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ, তার মানে প্রথম রাশি ভাজ্য আর দ্বিতীয় রাশিটা ভাজক। এইভাবে আমরা ক খ গ ঘ এই সবগুলোই সমাধান করব। এখানে আমরা উদাহরণে এর আগের ভিডিওতে উদাহরণের একটা নিয়ম দেখেছিলাম। এখন আমরা এই অঙ্কগুলো সেই নিয়মে অথবা তার চেয়েও সহজ নিয়মে আমরা সমাধান করব। তাহলে এখানে আমরা ক নাম্বারে যে ভাজ্য আর ভাজক রয়েছে এটাকে আমরা জাস্ট কমার জায়গায় ভাগ চিহ্ন বসাবো, আর যা আছে তাই। তাহলে কি করলাম, শুধু কমার জায়গায় ভাগ চিহ্ন দিলাম। এরপরের লাইনে এসে এই 12কে 3 দ্বারা ভাগ করে যা হয় সেটা লিখব। তাহলে 12কে 3 দ্বারা ভাগ করলে 3 4 12, সেই 4 এখানে হলো। আর এর এই হলো পাওয়ার 3, আর এখানে পাওয়ার নাই মানে 1 আছে, তাহলে সেই 3 আর 1 মাইনাস হবে, কারণ ভাগের সময় পাওয়ার মাইনাস হয়, বিয়োগ হয়। আবার বির ক্ষেত্রে কি করব, এই বি আর এই বি খেয়াল করো, তাহলে বির পাওয়ার 5 মাইনাস 2, সি এখানে এক জায়গায় আছে, এটা আমরা যা আছে তাই লিখব। তাহলে এটাই হলো আমাদের ভাগফলের আগের স্টেপ, জাস্ট বিয়োগ করে ভাগফল বসাবো। 4 4ই থাকলো, এর পাওয়ার 3 থেকে 1 বাদ দিয়ে পাওয়ার 2 হয়ে গেল, বির পাওয়ার 5 থেকে 2 বাদ দিয়ে 3 হলো, আর সি যা আছে তাই। এটাই হলো আমাদের ভাগফল, এটাই অ্যান্সার। তাহলে আমরা এইভাবে সহজ নিয়মে কিন্তু অঙ্কগুলো করতে পারি। আচ্ছা, এরপরে এখানে খ নাম্বারে আমরা কি করব, জাস্ট কমার জায়গায় ভাগ চিহ্ন দিব। 28কে 7 দ্বারা ভাগ করলে 4 হয়, সেই 4 আমরা এখানে পরের লাইনে লিখব, কিন্তু খেয়াল রাখবো এখানে মাইনাস আছে, এখানে নাই। দুটাতেই মাইনাস থাকলে তাহলে প্লাস হতো, যেহেতু দুটাতেই মাইনাস নাই এই জন্য মাইনাস হলো। আচ্ছা, এখন পির পাওয়ার দেখো, খেয়াল করো এখানে 3 আর এখানে 2, তাহলে পাওয়ার 3 বিয়োগ 2, কিউ এর পাওয়ার 2 বিয়োগ এখানে নাই মানে 1, 2 মাইনাস 1, আর এর পাওয়ার হবে 5 মাইনাস 3, তার মানে এখানে মাইনাস 4, এখানে 3 থেকে 2 বাদ দিলে 1, সেই 1 এখানে লেখার প্রয়োজন নাই। আর এখানে 2 থেকে 1 বাদ দিলে 1, সেই 1ও এখানে লেখার প্রয়োজন নাই। আসলে পাওয়ার 1 আমরা লিখি না, এটা সাইলেন্ট থাকে, উজ্জ্ব থাকে। আর এখানে আর এর উপরে পাওয়ার থাকবে 2, আর স্কয়ার। সুতরাং এটাই ভাগফল, এটাই উত্তর।
এরপরে গ নাম্বারে জাস্ট আমরা কমা বাদ দিয়ে ভাগ চিহ্ন দিব। এরপরের লাইনে এসে 35কে 5 দ্বারা ভাগ করলে 7 হয়, 5 7টা 35, সেই 7 লিখলাম। আর মাইনাস কোত্থেকে আসলো? এখানে মাইনাস নাই, এখানে আছে, দুটাতেই সেম নয়, এই জন্য মাইনাস। আসলে প্লাস মাইনাসে মাইনাস হলো। আর এক্স এর পাওয়ার 5 মাইনাস 5, ওয়াই এর পাওয়ার 7 মাইনাস 2। এখন আমরা বিয়োগ করলে 5 থেকে 5 বাদ দিলে 0 হয়ে যায়, তার মানে এখানে যখন পাওয়ার 0 হয়ে যাবে সেটার কিন্তু মান 1 হয়। তাহলে 5 থেকে 5 বাদ দিলে পাওয়ার 0, তার মানে কি x to the power 0, তার মানে এটার মান 1 হয়। আর এখানে আমাদের x লেখার প্রয়োজন নাই, এই x এখানে হবে না। আর এখানে 7 থেকে 2 মাইনাস করলে আমাদের 5 থাকে, তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে এখানে -7 y to the power 5। এটা কেন থাকলো না? কারণ খেয়াল করে দেখো এখানে পাওয়ার 0 হয়ে গেছে, 0, 5 থেকে 5 বাদ দিলে 0 হয়ে যায়। যখন পাওয়ার 0 হয়ে যায় তাহলে তখন সেটার মান 1 হয়। তাহলে x to the power 0 মানে 1, সেই 1 এই 7-এর সাথে গুণ করলে 7 কে 7ই হয়। মানে এক কথায় এখানে এটার আর লেখার প্রয়োজন নাই, এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা ঘ নাম্বার সর্বশেষ অঙ্ক এটা দেখব। এই কমার জায়গায় জাস্ট ভাগ চিহ্ন দিলাম। এখন দেখো এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে। আর 8 দ্বারা 40কে ভাগ করলে 5 হয়, সেই 5 এখানে লিখলাম। আর এক্স এর পাওয়ার 10 বিয়োগ 6, এই যে ওয়াই এর পাওয়ার 5 মাইনাস 2, এই যে এখানে, জেড এর পাওয়ার 9 মাইনাস 5, এই যে এখানে। এখন আমরা বিয়োগ করে পাওয়ারগুলো বসাবো। তাহলে এখানে বিয়োগ করলে 10 থেকে 6 বাদ দিলে 4, 5 থেকে 2 বাদ দিলে 3, আর 9 থেকে 5 বাদ দিলে 4। এটাই হলো আমাদের ভাগফল, এটাই হলো অ্যান্সার। এইভাবে আমরাও এই মানে উদাহরণের নিয়ম ছাড়াও এইরকম সহজ নিয়মেও আমরা কিন্তু ভাগগুলো করতে পারি। সুতরাং তোমরা যারা এই চ্যানেলের ভিডিও প্লেলিস্টে গিয়ে দেখো, তোমরা কিন্তু সহজেই খুঁজে পাও। সুতরাং তোমরা অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিও দেখলে একটার পর একটা অটোমেটিক চলে আসবে, তোমাদের আর খুঁজে বের করতে হবে না। সুতরাং সেই আশাবাদ ব্যক্ত করে আমি এই ভিডিও এখানে রাখছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।